Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি একটি স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব হার্ট শেপ কেক। সামনে তো স্পেশাল দিন 14ই ফেব্রুয়ারি সবার জন্য, তো স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্য এভাবে যদি বাসায় বসে heart shape red velvet cake তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি একটা বাটার মিল্ক তৈরি করে নেব। এই জন্য এখানে আমি 1/4 কাপ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবু রসও দিয়ে দিতে পারেন। এরপরে এখানে আমি রেড কালার ফুড যে কালার আছে ওগুলো দিয়ে দিলাম। আমি আমার পছন্দ মতো কালার করব, সেজন্য আমি যতটুকু কালার দরকার ততটুকু দিয়ে এভাবে আমি কালারটা মিশিয়ে নিলাম। কেকের ব্যাটার তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি 0.75 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি এবং 2 টেবিল চামচ দিয়ে দিলাম কোকো পাউডার। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং 1 চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো এভাবে আমি চেলে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। এরপরে স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার তৈরির আগে এভাবে যদি সব উপকরণগুলো রেডি করে রাখা হয় তাহলে কিন্তু তৈরি করতে খুব বেশি ঝামেলা হয় না। এরপরে এখানে আমি 4টি ডিম নিয়ে নেব। 4টি ডিম নিয়ে নেওয়ার পরে আমি বিটার দিয়ে মিডিয়াম স্পিডে বিট করে নেব। 2 মিনিটের মতো বিট করে নিয়েছি। এরপরে দেখুন এরকম হয়েছে। এরপরে আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি এবং এখানে অর্ধেকটা পরিমাণ চিনি দিয়ে আবারও বিট করে নিচ্ছি। চিনি দিয়ে ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। খুব ভালোভাবে চিনিটা গলে গেলে তারপরে শুকনো উপকরণ মিক্সড করতে হবে। পরে আমি বাড়তি যে চিনিটুকু ছিল ওটুকু দিয়ে দিলাম এবং আবারও বিট করে নিলাম। খুব ভালোভাবে চিনিটা গলে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি 1/4 কাপ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এভাবে বিটার দিয়ে আবারও 2 মিনিটের মতো বিট করে নিলাম। এবারে আমি শুকনো উপকরণগুলো দিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে মিশিয়ে নেব। আমি বিটারের একটা কাঁটা খুলে সেটা দিয়ে এভাবে আলতো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এভাবে 2 থেকে 3 বার এভাবে শুকনো উপকরণ অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ওভারবিট বা অতিরিক্ত মানে মিশিয়ে একদম করা যাবে না, তাহলে কিন্তু একদম কেকটা কিন্তু বসে যাবে। এরপরে আমি যে বাটার মিল্কের সাথে কালারটা মিশিয়ে রেখেছিলাম ওটি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
অল্প অল্প করে দিয়ে আমি আমার পছন্দ মতো কালার তৈরি করে নেব। বাটার মিল্ক দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমি এখানে চকলেট ফ্লেভার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্লেভার দিয়ে দিতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে একটা হার্ট শেপ মোল্ড নিয়ে নিয়েছি। এরপরে কিছুটা তেল দিয়ে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম। মোল্ডের সাইজ অনুযায়ী একটা কাগজ এভাবে কেটে তারপরে এর উপরে আবার একটু তেল দিয়ে দিলাম। এরপরে আমি ব্যাটারটা মোল্ডের ভিতরে দিয়ে দিলাম। আজকে আমি কেক ওভেনে বেক করবো, এই জন্য ওভেন আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এরপরে আমি ব্যাটারটা দিয়ে ওভেনটা চালু করে দিয়েছি। 160 ডিগ্রি তাপমাত্রায় 30 থেকে 35 মিনিটের মতো আমি কেক বেক করে নিয়েছি। এরপরে এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ হুইপড ক্রিম। আমি আজকে ট্রপিক্যাল হুইপড ক্রিমটা ব্যবহার করছি। এরপরে বিটারের স্পিড প্রথমে লো স্পিডে দিয়ে বিট করে নিতে হবে 2 থেকে 3 মিনিট। এরপরে মিডিয়াম স্পিডে বিট করে নিতে হবে। মোট 4 থেকে 5 মিনিট বিট করলেই কিন্তু একদম ক্রিমটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। অবশ্যই ক্রিমটা বরফ ঠান্ডা হতে হবে। দেখুন ক্রিমটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এই ক্রিমের রেসিপিটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কেকটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে মোল্ড আউট করে নিতে হবে। এভাবে চারপাশ থেকে একটা নাইফ দিয়ে কেটে তারপরে মোল্ড আউট করে নিয়েছি। পিছন থেকে আমি যে কাগজটা দিয়েছিলাম নিচে, এই কাগজটা তুলে নিতে হবে খুব সাবধানে। এরপরে এরকম কেকের উপর থেকে পাতলা যে একটা লেয়ারের মতো আসছে, এটা একটা উঠিয়ে নিতে হবে। ব্রেড কাটার নাইফ দিয়ে আমি একবার কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আমি আজকে একটা স্লাইস করে নেব, অর্থাৎ দুভাগ করে নেব একটা কেককে। দেখুন ভিতরের কালারটা কত সুন্দর। এরপরে আমি পাশটা একটু সমান করে নিচ্ছি। এই যে সমান করে নেওয়ার জন্য যে বাড়তি অংশটুকু রয়েছে এটা কিন্তু আমার কাজে লাগবে, এটা আমি পরে আপনাদের বলছি। এরপরে আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ডের উপরে পাইপিং ব্যাগের ভিতরে আমি ক্রিম নিয়ে নিয়েছি। এবারে ক্রিমটা আমি এভাবে একটু লাগিয়ে দিলাম যাতে কেকটা ভালোভাবে এখানে বসে, নড়াচড়া না করে এজন্য। এরপরে আমি একটা লেয়ার দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে এভাবে পাইপিং ব্যাগের মাধ্যমে যদি কেকের ক্রিমটা দেওয়া হয় তাহলে কিন্তু সব জায়গা খুব ভালোভাবে সমানভাবে লেগে যায়, এতে কিন্তু উঁচু নিচু হয় না। এভাবে দিলে সবচেয়ে ভালো আপনারা রেজাল্ট পাবেন।
এরপরে একটা প্লেট নাইফ দিয়ে আমি কেকের যে ক্রিমটা সমানভাবে সেট করে নিচ্ছি। এরপরে আমি পরবর্তী লেয়ারটা খুব ভালোভাবে বসিয়ে দিলাম। এরপরে আবারও আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। আবারও আমি এভাবে পাইপিং ব্যাগের মাধ্যমে কেকের উপরে ক্রিমটা দিয়ে দিলাম। আবার আমি প্লেট নাইফ দিয়ে কেকের ক্রিমটা সমান করে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এটা করতে একটু সময় লাগবে, যারা নতুন তাদের একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এভাবে ক্রিমটা সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। চারপাশ থেকে এভাবে লাগিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছি যে কেকের আসলে যে হার্ট শেপ, যে কেকের শেপটা আসলে বোঝা যাচ্ছে না, এই জন্য আমি সাইড থেকে এভাবে একটু শেপ দিয়ে দিলাম। এবারে আমি কিছুটা ক্রিম নিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে এবারে দিয়ে আমি একদম সমান করে নিলাম। কেকের উপরটা আরও ভালোভাবে একটু সমান করে নেওয়ার চেষ্টা করেছি। তো এভাবে করে নিয়ে আমি নিচের যে সাইডের বর্ডারটা আমি দিয়ে দিলাম। এখানে আমি পিঙ্ক কালার ইউজ করছি। ছোট ছোট এভাবে করে একটু বর্ডার দিয়ে দিলাম। নিচে যদি বর্ডার হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে, বর্ডার ছাড়া কিন্তু নিচে দেখতে কিন্তু কেকটা সুন্দর লাগে না। তো নিচে এভাবে একটু বর্ডার দিয়ে দিচ্ছি। সেম নজেল দিয়ে আমি উপরে একটা রোজের মতো করে দেব, চারপাশে একটা বর্ডার দিয়ে দেবো এভাবে একটু ঘুরিয়ে। ঠিক আমি যেভাবে করছি এভাবে দিলেই হয়ে যাবে। এটা কিন্তু খুব কঠিন না, খুব ইজি একটা কাজ। তো এভাবে আমি চারপাশে গোলাপের মতো করে বর্ডার দিয়ে দিচ্ছি উপর সাইডে। সহজে এবং সিম্পলভাবে আমি এই কেকটা তৈরি করেছি। আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যে কেকের বাড়তি অংশটুকু ব্রেড কাটার নাইফ দিয়ে কেটে রেখেছিলাম সেটি ব্লেন্ডারে ব্লেন্ড করে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি উপরে এভাবে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সবগুলো দিয়ে দেওয়ার পরে উপরে আমি কিছুটা পার্ল দিয়ে দিচ্ছি। এখানে আমি হোয়াইট এবং গোল্ডেন কালার কিছুটা ছোট বড় মিলিয়ে পার্ল ইউজ করছি, এতে কিন্তু কেকটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। তো আমার এই কেকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।